জানলার কাঁচে ঠকঠক শব্দ, একটা পাখি আমায় ডাকছে। সকাল সাড়ে নটার আগে যে কোনো পাখির ডাকে সাড়া দিতে নেই তাকে আমি জানি না। এখনও নিশ্চয়ই স্থলপদ্মের পাপড়ি লাল হয়নি। কোনো কর্তা ব্যক্তির, ধরা যাক প্রধানমন্ত্রীর, সভায় যদি যেতেই হয় অবশ্যই নির্দিষ্ট সময়ের চেয়ে বেশ দেরি করে যাওয়া উচিত, নইলে নাকে বড় ধুলো লাগে। যে লোকটি মাটির দাওয়ায় বসে শুকনো লঙ্কা পোড়া দিয়ে এক কাশি পান্তা ভাত খাচ্ছে, তার পাশে গিয়ে বসা কঠোর শাস্তিযোগ্য অপরাধ। কেননা আমার খাবার টেবিলে কখনো তো তাকে আমার পাশে বসাইনি। একটা খুব গোপন খবর, মানুষ এখনো মানুষের মাংস খায়। রাস্তায় বেরুলেই সতর্কভাবে তাকাতে হয় এদিক ওদিক, চতুর্দিকে বিশাল বিশাল হাঁ। একমাত্র বাঁচার পথ পথের ঠিক মাঝখানে গুটিসুটি মেরে শুয়ে থাকা। পাখিটা কি বলতে এসেছিল তা শোনার চেয়ে না শোনাটা কত চমৎকার রহস্যময়।